Hello everyone, আসসালামু আলাইকুম। আমি Bithi, Bangladeshi blogger mum Bithy চ্যানেলে আপনাদের সবাই সবাইকে স্বাগতম জানাচ্ছি। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আপনারা তো আগের দিন দেখেইছিলেন যে আমি অনেকগুলো রুটি বানিয়ে ফ্রোজেন করেছিলাম। সেখান থেকে আজকে সকালে নাস্তার জন্য কিছু রুটি আমি ভেজে নিচ্ছি। আর এই রুটিগুলা ভাজার পরে আপনারা বুঝতেই পারবেন না যে এটা আসলে ফ্রোজেন কিংবা আমি এখনই বানিয়েছি। এটা আসলে বানিয়ে রাখলে অনেক সুবিধা আছে, তাড়াহুড়োর মধ্যে ঝটপট ভেজে নিলে হয়ে যায়। তো আজকে সকালে আমরা নাস্তা করব, সেজন্য রুটি আর ডিম ভাজি করব। রুটিগুলা বেশ ফুলকো ফুলকো হচ্ছিল। আপনারা যারা ব্যস্ত আছেন তারাও চাইলে সময় সুযোগ করে এভাবে রুটিগুলা বেলে ফ্রিজে রেখে দিতে পারেন। এই যে ডিম ভাজির জন্য এক পাশে আমি রুটি সেঁকে নিচ্ছি, অন্য পাশে ডিম ফাটিয়ে নিচ্ছি। আপনাদের ভাইয়া আসলে ডিম ভাজি দিয়ে রুটি খেতে অনেক বেশি পছন্দ করে। রুটিগুলা ভেজে আমি এখন ডিমটা ভেজে নিচ্ছি। এক হাত দিয়ে যেহেতু ফোনটা ধরেছিলাম সেই জন্য ডিমটা ভাজতে আমার অসুবিধাই হচ্ছিল, তবুও ভেজে নিয়েছি কষ্ট করে। এই তো ডিম ভাজি হয়ে গেছে। আপনাদের ভাইয়ার জন্য বেড়ে নিয়েছি। তারপরে রুটি খেয়ে চলে আসলাম সকালে থালা বাসন মাজতে। এখন আমি থালা বাসনগুলা মেজে নিচ্ছি একে একে। রাত্রিরে নাস্তা করার পরে, খাওয়া দাওয়ার পরে যতই থালা বাসন বের করি, সকালে নাস্তার পরে অনেকগুলা থালা বাসন বের হয়, সেগুলো এখন ক্লিন করে নিচ্ছি। তো আমার প্রিয় আপুরা, আমার ভিডিওটি যদি আপনাদের কোথাও কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল নোটিফিকেশন অন করে দেবেন, তাহলে যখন আমি ভিডিও ছাড়বো আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর আমার ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিবেন। দুপুরে রান্নার জন্য এখানে আমি এইটাকে কি বলে, মোচা বলে, মোচাটা এখন পরিষ্কার করে নিচ্ছি। আসলে এটা দুই দিন আগে এনেছিল আপনার ভাইয়া, কিন্তু এটা যেহেতু বাছতে অনেকটাই সময় লাগে, সময় সুযোগ হয়ে ওঠেনি বাছার জন্য, তো এখন আমি বেছে নিচ্ছি। আসলে এটা বেছে নিলেও যদিও আজকে রান্না করতে পারবো না, পরে অনেক দেরি দেরি হয়ে যাওয়ার কারণে এটা আর আমার রান্না করা হবে না, তবুও বেছে রাখলাম।
মাঝখানের যে একটা মোটা শির থাকে আর একটা ওই যে ফুলের মতো, ওইটা ফেলে দিতে হয়, না হলে মোচাগুলা খাওয়া যায় না, তেতো হয়ে যায়। অনেকটা সময় নিয়ে আমি এগুলো এখন বেছে নিব। তারপরে চলে আসলাম দুপুরে রান্না করার জন্য। এখানে আমি মাংস রান্না করব প্রেশার কুকারে, সেই জন্য পেঁয়াজ, তেজপাতা, মশলা এগুলো ভেজে নিচ্ছি আগে। তারপরে আদা বাটা, রসুন বাটা বেশি পরিমাণে দিয়েছি। তারপরে তো কাঁচামরিচ বাটা দিয়ে দিলাম। তারপরে মশলাতে আরও জিরা গুঁড়া, ধনের গুঁড়া, মুখ শুকনো মরিচের গুঁড়া, লবণ, হলুদ দিয়ে মশলাটা আমি খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এখন আমি মাংসগুলা দিয়ে দিলাম। মাংসগুলা দিয়ে মশলাটা আমি খুব ভালোভাবে কষিয়ে নেব এখন। তো ফাইনালি আমার মাংস রান্না হয়ে যায়নি, এটা আসলে এটা পানি দিয়েছিলাম ঝোলের। তারপরে যে মাংস রান্না হয়ে গেছে। মাংসর কালারটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। নামানোর আগে অবশ্যই গরম মশলার গুঁড়া দিয়ে নামিয়েছিলাম। তারপরে তো গরম ধোয়া ওঠা ভাত আর গরম গরম মাংস, উফ কি ভালো লাগেন তাই না? এখন আমরা দুপুরবেলা খেয়ে নিচ্ছি, আপনার ভাইয়া আর আমি। মাংসটা যেহেতু আমি প্রেশার কুকারে রান্না করেছি সেজন্য এত সুন্দর নরম হয়ে গেছে সিদ্ধ হয়ে, যে কি বলবো। আসলে আমার বাসায় যেহেতু ছোট ছোট বাচ্চা, একটু সিদ্ধ বেশি না হলে আমার বাচ্চারা খেতে পারে না, সেজন্য আমি যখনই গরুর মাংস, মহিষের মাংস, খাসির মাংস রান্না করি তখনই আমি প্রেশার কুকারে দিয়েই রান্না করি। খেতে মাশাআল্লাহ অনেক স্বাদ হয়েছিল। তারপরে আমার মেয়েকে হঠাৎ করে ডাক্তারের কাছে নিয়ে যেতে হলো। আমার মেয়ে দুপুরে ঘুম থেকে উঠে দেখলাম গায়ে জ্বর, তার সাথে প্রচুর কাশি, সর্দি। সেই জন্য আমরা এখন ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছি। আর এখন সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যার সময় মেয়েকে নিয়ে যেতে হলো ডাক্তারের কাছে। আর আমার মেয়েটা মাশাআল্লাহ কত জোরে জোরে হেঁটে চলে যাচ্ছে। এই যে এটা আমাদের গেট, গেটের পাশে বাজার, এই যে দেখায় দেখতেই পাচ্ছেন আপনারা।
তো আমরা চলে গেলাম ডাক্তারের কাছে। এখন রাস্তার মধ্যে আছি, এখন সন্ধ্যার সময়। তো সবাই আপনারা আমার মেয়ের জন্য দোয়া করবেন, সে যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। ডাক্তারের কাছে যাওয়ার পরে আপনাদের কাছে তেমন কোনো ভিডিও শেয়ার করতে পারিনি, আসলে আমাদের আসতে আসতে অনেকটা রাত হয়ে গেছিলো, সেজন্য আর ভিডিও শেয়ার করা হয়নি। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এতটুকুই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই আপনারা সাবধানে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।